দাদা এদিকে আছি, এইদিকে আছি।
আচ্ছা, এদিকে আপনি সব
দেখি এই ক্যামেরা ভেতরে না, ক্যামেরা ভেতরে।
গতকাল কিন্তু কোনো জায়গায় বিক্ষোভ হয়নি, একমাত্র বারাকপুর লোকসভা কেন্দ্রে আমডাঙ্গার তিন জায়গায় এবং ভাটপাড়ার একটা জায়গায় কর্মীরা রাস্তায় নেমে বিক্ষোভ করছে প্রার্থী বদলের দাবিতে। সেই কর্মীদের কি বলবেন, কি বার্তা দিচ্ছেন?
ভাই, আমি তো এটা সৌভাগ্যশালী কি আমার আমার জন্য কি অনেক মানুষ নেমেছে, কিন্তু এখন আমি একটা সরকারি প্রোগ্রামে এসেছি, এই সরকারি প্রোগ্রামটা করে তারপরে আপনাদের কথা।
দাদা, কত টাকা ব্যয় হলো এই অ্যাম্বুলেন্সের জন্য, কি চিন্তা ভাবনা থেকে?
এই অ্যাম্বুলেন্সের জন্য কত টাকা ব্যয় হয়েছে, কত টাকা আছে জেলার সাহেব? এটা প্রায় আঠারো উনিশ লাখ টাকা মতন আছে।
তুমি
এটা আমরা এই এখানকার যারা আসামিরা ভিতরে থাকে তাদের কোনো অসুস্থ হলে তাদের নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স থাকে না, ওদের জন্য এটা দেওয়া।
ঠিক আছে, তুমি ঘুরে এসো, তুমি ভেতর থেকে ঘুরে এসো।
অ্যাম্বুলেন্স উদ্বোধন হয়ে গেছে। এর আগে আমরা জলও দিয়েছিলাম, আপনারা জানেন এখানে পরিষ্কৃত জল ছিল না, ওটাও করে দেওয়া হয়েছে। যেহেতু এমসিসি লাগু হয়ে যাবে, আমাকে তাড়াতাড়ি তাড়াহুড়াতে এই এটা
আর কি প্রকল্প বাকি আছে?
না, অনেক প্রকল্প দিয়েছে, তো আমার মনে হয় এমসিসি লাগু হলে কিছু করা যাবে।
হ্যাঁ, মানে আর কি কি উদ্বোধন করা বাকি আছে?
আরো আছে, দুটো রাস্তা আছে ওই পলাশি মাঝিপাড়াতে, এরকম একটা হসপিটালে কিছু টাকা দিয়েছে, সেটা আছে।
কবে যাবে?
কালকে যাবো, কালকে করে দেবো।
অর্জুনদা, স্থানীয় মানুষজন আরে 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 সন্দেশখালীতে যেমন পার্থ ভৌমিককে শাঁখা চুরি করানো হয়েছিল, এখানে করানো হয়েছে।
সেটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য করব না।
বিরোধীরা বলছে বিজেপিতে যেই দাঁড়াক সেই জিতবে।